সুশাসন প্রতিষ্ঠার সমস্যা, obstacles or problems of good governance. বাক স্বাধীনতায় হস্তক্ষেপ, রাজনৈতিক স্থিতিশীলতার অভাব এবং সহিংসতা, সরকারের জবাবদিহিতার অভাব, আমলাদের জবাবদিহিতার অভাব, আমলাতন্ত্রের অদক্ষতা, আইনের শাসনের অভাব, সরকারের অদক্ষতা ও অব্যবস্থাপনা, দুর্নীতি নিয়ন্ত্রণে ব্যর্থতা, রাজনৈতিক অঙ্গীকারের অভাব, রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরে গণতান্ত্রিক চর্চার অভাব, রাজনীতিতে সামরিক হস্তক্ষেপ, স্বজনপ্রীতি, বিচার বিভাগের স্বাধীনতা না থাকা, জন অংশগ্রহণের অভাব, অকার্যকর জাতীয় সংসদ, দারিদ্র্য, স্থানীয় সরকার কাঠামোর দুর্বলতা, জনসচেতনতার অভাব, ক্ষমতার ভারসাম্যের অভাব, স্বাধীন ও নিরপেক্ষ নির্বাচন কমিশনের অভাব, সংবাদ মাধ্যমের স্বাধীনতার অভাব, সাম্প্রদায়িক সম্প্রীতির অভাব। সুশাসন প্রতিষ্ঠার সমস্যা সমাধানের উপায়, measures to remove the problems of good governance. সংবিধানে মৌলিক অধিকারের সন্নিবেশ ও তা বাস্তবায়ন, মিডিয়া ও প্রচার মাধ্যমের ওপর সরকারি হস্তক্ষেপের অবসান, সহিংসতা দূর ও রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠা, জবাবদিহিতা বা দায়বদ্ধতা নীতি প্রতিষ্ঠা, স্বচ্ছ প্রশাসন গড়ে তোলা, নৈতিক মূল্যবোধ জাগ্রত করা, আইনের শাসন প্রতিষ্ঠা, বিচার বিভাগের স্বাধীনতা ও নিরপেক্ষতা নিশ্চিতকরণ, সরকারের দক্ষতা বৃদ্ধি, দুর্নীতি প্রতিরোধ বা নিয়ন্ত্রণ, সুযোগ্য নেতৃত্ব, সার্বভৌম ও কার্যকর আইনসভা, জন অংশগ্রহণের অনুকূল পরিবেশ সৃষ্টি, স্বাধীন নির্বাচন কমিশন, স্বাধীন মানবাধিকার কমিশন, জনস্বার্থকে প্রাধান্য প্রদান, লক্ষ্য নির্ধারণ এবং অগ্রাধিকার বিবেচনায় পারঙ্গমতা, দারিদ্র্য দূরীকরণ, স্থানীয় সরকার কাঠামো শক্তিশালীকরণ, জনসচেতনতা বৃদ্ধি, সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠা, ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা। সুশাসন প্রতিষ্ঠায় সরকারের করণীয়, role of government in order to establish good governance. সংবিধানে মৌলিক অধিকারের সন্নিবেশ, মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ উপায়ে সমস্যার সমাধান, দায়িত্বশীল সরকার প্রতিষ্ঠা, জবাবদিহিমূলক জনপ্রশাসন, দক্ষ ও কার্যকর সরকার, জনসম্মতি, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত গ্রহণ, স্পষ্টতা ও স্বচ্ছতা প্রতিষ্ঠা, একাধিক রাজনৈতিক দলের উপস্থিতি, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন, ব্যবস্থাপনায় দক্ষ ও বিশেষজ্ঞদের নিয়োগ, দক্ষ জনশক্তি, বিতর্কিত বিষয় সম্পর্কে সাবধানতা, আইনের শাসন প্রতিষ্ঠা, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিতকরণ, আইনসভাকে গতিশীল ও কার্যকর করা, সহিংসতা পরিহার, স্পষ্ট, সহজবোধ্য ও সময়োপযোগী আইন প্রণয়ন, ব্যাপক জন অংশগ্রহণের সুযোগ সৃষ্টি, শক্তিশালী স্থানীয় সরকার, সংস্কার কর্মসূচি বাস্তবায়ন, দারিদ্র্য দূরীকরণ, জনসচেতনতা বৃদ্ধিকরণ, ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা, কার্যকর মানবাধিকার কমিশন প্রতিষ্ঠা, সাম্প্রদায়িক সম্প্রীতি বৃদ্ধি। সুশাসন প্রতিষ্ঠায় নাগরিকের দায়িত্ব ও কর্তব্য। Role of citizens in order to establish good governance. সামাজিক দায়িত্ব পালন, রাষ্ট্রের প্রতি নিঃশর্ত আনুগত্য প্রদর্শন, আইন মান্য করা, সৎ ও যোগ্য নেতৃত্ব নির্বাচন, নিয়মিত কর প্রদান, রাষ্ট্রের সেবা করা, সন্তানদের শিক্ষাদান, রাষ্ট্রীয় উন্নয়ন কর্মকাণ্ডে অংশগ্রহণ, জাতীয় সম্পদ রক্ষা, আইন শৃঙ্খলার রক্ষায় সাহায্য করা, সচেতন ও সজাগ হতে হবে, সংবিধান মেনে চলা, সুশাসনের আগ্রহ, উদার ও প্রগতিশীল দলের প্রতি সমর্থন। গুরুত্বপূর্ণ তথ্য। গণতান্ত্রিক কাঠামোতে সুশাসন দক্ষ ও কর্মঠ প্রশাসনের সহযোগী হিসেবে কাজ করে। সুশাসনের ধারণা 90-এর দশকে বেশি গুরুত্ব পায় উন্নয়নশীল দেশের অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিত করতে গিয়ে। বিশ্বব্যাংক 1992 সালের গভর্নেন্স অ্যান্ড ডেভেলপমেন্ট রিপোর্টে সুশাসনের সংজ্ঞা নির্ধারণ করে। ওয়ার্ল্ড ব্যাংক 1992 সালে শাসক ও উন্নয়ন শীর্ষক প্রতিবেদন প্রথম প্রকাশ করে। বিশ্বব্যাংকের 1994 সালের Governance the World Bank's Experience report সুশাসনের কার্যাবলী মূল্যায়নের জন্য চারটি বিষয় উল্লেখ করে, যথা সরকারি খাত ব্যবস্থাপনা, জবাবদিহিতা, উন্নয়নের আইনি কাঠামো ও স্বচ্ছতা এবং তথ্য নিশ্চিতকরণ। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক ADB 1995 সালে গভর্নেন্স সাউন্ড ডেভেলপমেন্ট ম্যানেজমেন্ট রিপোর্টে সুশাসনের ধারণা দেয়। IMF সুশাসনকে এজেন্ডা হিসেবে গ্রহণ করে 1996 সালে।